আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো ভাইয়া চলে আসছে আজকে দেশ টেক্সটাইল, আপনি স্টেবল শপিং কমপ্লেক্সের লেভেল ফাইভ আসলে শূন্য পেয়ে যাবেন। আপনারা মূলত হোলসেল সব যারা হোলসেল এবং যোগাযোগ করেন খুবই কম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আমাদের সঙ্গে ভাই আছেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কটন প্রিন্টের শাড়ির হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ সম্পূর্ণ হোলসেল প্রাইস, নতুন নতুন ডিজাইনগুলো সব। এই যে শুরুতে দেখতে পাচ্ছেন ছোট ছোট প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ বডিতে এটা থাকবে, এটা থাকবে আঁচলের অংশে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর। এটার মধ্যে আরো কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন চলে এসেছে, আর এগুলো সম্পূর্ণ পাইকারি দামে পাবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। একটা ডিজিটাল প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, এটা থাকবে আঁচলের অংশটা, আর সারা বডিতে থাকবে এই প্রিন্টটা। এটার মধ্যেও কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলো প্রাইস থাকবে অনলি অনলি চারশো টাকা, মাত্র চারশো টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইস। তবে চারশো টাকা নিতে হলে আপনাদেরকে হোলসেল রেঞ্জ অনুযায়ী নিতে হবে, মিনিমাম দশ পিস। আর দশ পিস যে একই ডিজাইন থেকে নিতে হবে তাও না, আপনি চাইলে পুরো দোকান থেকে দশ ডিজাইনের দশটা শাড়ি কিনলেই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে প্রতিটা কালার খুবই চমৎকার, এত সুন্দর চমৎকার ডিজিটাল প্রিন্টের শাড়িটা মাত্র চারশো টাকায় পাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এই একটা খুবই চমৎকার ডিজাইন, সম্পূর্ণ বডিতে থাকবে এই প্রিন্টটা, আর এটা থাকবে আঁচলের অংশে। এটার মধ্যেও কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে রাখুন। যারা সরাসরি শপে এসে নিতে চান শপে এসেও নিতে পারবেন, আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা শুধু আপনাদের পছন্দের শাড়িগুলো স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ বডির প্রিন্টটা, এটা থাকবে আঁচলের অংশে। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ পাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। যে কোনো প্রবলেম হলে ধোয়ার পরেও চেঞ্জ করতে পারবেন। ধোয়া শাড়ি চেঞ্জ করার অপশন একমাত্র আমরাই দিচ্ছি বাংলাদেশে, ধোয়ার পরেও চেঞ্জ করার অপশন একমাত্র আমরাই দিচ্ছি। সো ভিউয়ার্স, পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই মুহূর্তে। এই যে বল প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইন, একদম নতুনত্ব ডিজাইন বল প্রিন্টের। এটার মধ্যেও কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই মুহূর্তে। আর যারা শপে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন আমাদের এই ঠিকানায়, পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলায়, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।